আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে কেন জানি মনে হলো যে পুরান ঢাকায় খাবারের দোকানে যাই, খাওয়ার জন্য যাই। তাই তাড়াহুড়া না করে রাত বারোটার সময় বউ বাচ্চাকে সঙ্গে করে, সাথে আছে আমাদের অটোওয়ালা, অটো রিক্সা মামা, যেটাকে আমরা অটো মামা বলি বা মামা বলি, রিক্সা মামা বলি, মামাকে নিয়ে মোহাম্মদপুর থেকে রওনা হয়ে গেলাম। রওনা হলাম রাত একটা বাজে, তাও দেখি রাস্তার মধ্যে জ্যাম। নূরজাহান রোডে যখন গেলাম, এই যে রিক্সার প্রচুর পরিমাণ জ্যাম। ঢাকার বাকরখানি, ও কলজা বোনা, আহ দেখতেই শান্তি। এই হাজার হাজার এতগুলো দোকান, এই দেখেন কি শিক কাবাব, বডি কাবাব, জালি কাবাব, প্রচুর খাবারের দোকান, যা আসলে ঢাকা শহর পুরান ঢাকার ঐতিহ্যবাহী যেটা বলা হয় আর কি। তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, এতটা যত রাত গভীর হচ্ছে তত মানুষের ভিড় বাড়তে যাচ্ছে। যে একটা ভয়ের বিষয় আছে না, যত রাত হয়েছে ভয় করবে এরকম বিষয় না, রাত যত বাড়তেছে মানুষ ততই বাড়তেছে। এই যে আমার ওয়াইফ আমার পিচ্ছি নিয়ে ঘুরতেছি, রিক্সা আমার প্রচুর জ্যাম, প্রচুর চারিদিকে খাবারের গন্ধ, আহ দেখেন দেখতেই শান্তি। কিন্তু সত্য কথা বলতে আমার কাছে একটা ভালো লাগে না, যে পরিমাণ দেখতে আর যে পরিমাণ সুন্দর, কিন্তু খেতে তো ভালো লাগে না। আমি নান রুটি আর হালকা পাতলা কিছু খাবার খাইলাম। আর প্রচুর পরিমাণ গরম আর ধোয়ার জন্য প্রত্যেকটা হোটেলের মধ্যে বসা যায় না। তবে ওদের পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি ভালোই আছে। তারপরও যা আনন্দ খেলাম, যত কষ্ট করে ঢাকা গেছি খেতে হবে। আপনারা যদি ভালো মন্দ খাইতে চান তাহলে অবশ্যই পুরান ঢাকাতে চলে যাবেন, আপনার যা মন চায় খেতে পারবেন, সমস্যা নাই। আমরাও আমাদের রুচি অনুযায়ী আমরা খেয়ে ফেললাম। বাচ্চা প্রচুর দুষ্টামি করতেছে, তারপরও সে বসবেন। আমার ওয়াইফ ও মগজ বাজি খাচ্ছে।